বিএনপিকে ক্ষমতায় আনতে Dr Yunus সরকারের একাংশ চেষ্টা করছে এবং সেটা ব্যর্থ চেষ্টা। আমরা সেই চেষ্টার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, কারণ কাউকে ক্ষমতায় আনতে সরকারের চেষ্টা হারাম, এটা অবৈধ। সরকারের উচিত একমাত্র একটাই করণীয় যে তারা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতা আসবে, হিসাবে এটাই। কিন্তু বিএনপিকে ক্ষমতায় আনতে হবে পর্দার অন্তরালের গেমস খেলে, এটা হতে দেয়া যাবে না। জনগণকে জেগে উঠতে হবে, ঠেকিয়ে দিতে হবে। আমরা বিশ্বাস করি জনগণ জেগে উঠবে এবং আমরা যে আলোচনা করছি, এই চোরাগোপ্তা পথ সম্পর্কে আপনাদের সচেতন করছি, এর ফলেই বিএনপিকে ক্ষমতায় আনার যে রাস্তা, অবৈধ রাস্তা, সেটা বন্ধ হয়ে যাবে। একমাত্র জনগণের রায় ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। এর জন্য এটাকে বলছি আমরা ব্যর্থ চেষ্টা। বেশ কয়েকটা এক্সক্লুসিভ ঘটনা আপনাদের সামনে এখানে উপস্থাপন করব, যেটা বিএনপিকে ক্ষমতায় আনার অবৈধ চেষ্টা, কিন্তু পারবে না। দেখেন, BNP এই মুহূর্তে সবচাইতে বড় বেকায়দা কি নিয়ে বলেন তো? এই যে BNP এখন জনপ্রিয়তা নাই, ভোট পায় না, ডাকসু জাকসুতে দেখেছেন ভোট নাই, এবং রাকসু চাকসুতে আরো করুণ পরিণতি হবে, মানে কোথাও বিএনপির ভোট নাই। সচেতন মানুষ বিএনপিকে কেউ দেখতে পারে না, এবং গকসুতে ভোট পায় একটা। এটা কেন? বেসিক্যালি চাঁদাবাজির কারণে। প্রধান সমস্যাটা তাদের চাঁদাবাজি। সংস্কার, সেই পুরনো বন্দোবস্ত, অন্তর্কন্দল, নতুনকে ধারণ করতে পারেনি, জুলাই আন্দোলনে তাদের স্টেক নাই, এগুলো সব ঠিক আছে, কিন্তু এগুলোর কারণে লার্জলি বিএনপির ভোট কমেনি। লার্জলি বিএনপির ভোট কমেছে চাঁদাবাজির কারণে। বাংলাদেশের প্রত্যেকটা ভোটার এবং জনগণ বিশ্বাস করে যে BNP মানে চাঁদাবাজ, আর এত রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ, সেখানে আমরা চাঁদাবাজদের কেন ক্ষমতা দিব? আবারও কোনো চাঁদা দিতে হবে না, কোনো চাঁদাবাজি চলবে না। সৎ এবং দক্ষ লোকজন ক্ষমতায় আসুক, যারা মানুষের জন্য রাজনীতি করবে, নিজের স্বার্থে নিজের আখের গোছানো রাজনীতি করবে না, এবং সে হতে হবে আদর্শবান, সৎ, ভালো, দুর্নীতিমুক্ত। এই জায়গা থেকে এখন জামাত হিট, শিবির হিট এবং BNP ধৈঞ্চা, চাঁদাবাজিটা। অথচ দেখেন সরকারের BNP উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যিনি সালেহউদ্দিন আহমেদ, BNP উপদেষ্টা, বিএন একদম পিওর বিএনপির লোক এই সালেহউদ্দিন আহমেদ, বিএনপির দালাল বললেও ভুল হবে না। মির্জা ফখরুলের ক্লাসমেট বন্ধু, ফখরুলের বাসায় যে চা বিড়ি খান, আবার হ্যাঁ কারো বাসায় যে চা বিড়ি খেতে পারেন, কিন্তু আপনি দেখবেন যে এনসিপির এনসিপির কেউ কারোর সাথে চা খেলে সে কিংস পার্টির লোক হয়ে যায়, আর সরকারের অনেক উপদেষ্টা বিএনপির বাসায় যে ঘুমালো কিছু হয় না। এই দ্বিচারিতাটা কেন?
সালেহউদ্দিন আহমেদ খাস BNP লোক, BNP অ্যাপয়েন্টের লোক, কোনো সন্দেহ নেই। তিনি বিএনপিকে ক্ষমতায় আনতে নানান চেষ্টা করছেন এবং সরকারের থেকেও তিনি বিএনপির পক্ষে ন্যারেটিভ নির্মাণ করছেন। দেখেন কি করেছে, রাজনৈতিক সরকার ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব নয়, অর্থ উপদেষ্টা। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কি উদ্ভট কথা, স্টুপিড। এই স্টুপিড কিভাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল আমি জানি না। চাঁদাবাজি করেই তো রাজনৈতিক দল, ক্ষমতাসীনরা, আর বলে যে রাজনৈতিক সরকার ছাড়া সম্ভব না। পাগল ছাগল না, এর মাথায় কিছু আছে? সে অনেক জ্ঞানী, অর্থনীতিবিদ, সব ঠিক আছে, কিন্তু আমি এই বক্তব্যটাকে কেন্দ্র করে বলছি শুধু পাগল ছাগল। অন্যদিক থেকে তিনি অসম্ভব জ্ঞানী এবং বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় মেধাবী সন্তান, কোনো সন্দেহ নেই। আমি স্যার বলি তাকে। আহ তো দর্শক, এই সালেহউদ্দিন স্যার একদম স্টুপিডের মতো কথা বলেছে, পাগল ছাগলের মতো কথা বলেছে যে রাজনৈতিক সরকার ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ইতিহাসে এর কোনো প্রমাণ নেই, কারণ রাজনৈতিক সরকারই তো চাঁদাবাজি করে, আর তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবে, তারা তো এটাকে ধামাচাপা দিবে, চাঁদাবাজদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তখন বৈধতা পাবে। রাজনৈতিক সরকার নিজেরা চাঁদাবাজি করবে, কেউ তাদেরকে চাঁদাবাজি বলতে পারবে না, চাঁদাবাজ বলতে পারবে না, এইটা হবে, আর তো কিছু না। আর এখন অরাজনৈতিক সরকার তাদের আমলে চাঁদাবাজি করলে মানুষ তাদেরকে চাঁদাবাজ বলে। কষ্ট লাগে আপনার যে বিএনপিকে চাঁদাবাজ বলে? যেমন সাপোজ আগামী নির্বাচনে যদি BNP ক্ষমতা আসে, BNP তো এখন চাঁদাবাজি করছে, তখন আরো বেশি করবে, তারা নিয়ন্ত্রণ করবে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কি চাঁদাবাজি? আওয়ামী লীগ রাজনৈতিক সরকার না, চাঁদাবাজি ছিল না, বেশি ছিল। আবার এর আগে BNP ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, চাঁদাবাজি ছিল না? ছিল। রাজনৈতিক সরকারই তো চাঁদাবাজি করে, এটাই তো বাস্তবতা। আর চাঁদাবাজির নিয়ন্ত্রণ কখন সম্ভব হয়েছিল? বাংলাদেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ হয়েছিল শুধুমাত্র ওয়ান ইলেভেনের সময়। আওয়ামী লীগ হোক আর BNP হোক, চাঁদাবাজি করলে একদম পিটিয়ে, সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিত। তাহলে বাংলাদেশের ইতিহাস কি বলে? যে একমাত্র অরাজনৈতিক সরকারের পক্ষেই চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব। ইতিহাস, রাজনৈতিক সরকারের পক্ষে বাংলাদেশে কখনো চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, কারণ তারা তো চাঁদাবাজি করে, বরং একটা লেজিটিমেসি দিয়েছে, বৈধতা দিয়েছে। আর সালাউদ্দিন আহমেদ কি বলছেন এগুলো? তা কেন এই ধরনের উদ্ভট কথা বলছেন? এর কারণ হচ্ছে BNP ক্ষমতা আনার চেষ্টা। ওই যে বিএনপির আসল সমস্যা চাঁদাবাজি, ওইটা বোঝানোর চেষ্টা করছেন। ভাই চাঁদাবাজি ওটা কিছু না, এটা আসলে এটা হবে বা এটা দলীয় সরকার আসলে ঠিক হয়ে যাবে, এখন আপনারা যেটা বলছেন ওটা ওরকম না, ওটা নিয়ন্ত্রণ হয়ে যাবে ক্ষমতায় আসলে, এগুলো বোঝানোর চেষ্টা করছে।
বরং আপনি এই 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 সালেহউদ্দিন আহমেদ উনি যদি BNP র দালাল না হতেন তাহলে এই স্যার বলতেন যে রাজনৈতিক দলই তো চাঁদাবাজি করে, আমাদেরকে কোঅপারেট করে না, আমরা তো চেষ্টা করি, তাদেরকে ভোট দিবেন না, তাদেরকে শিক্ষা দিন। আপনার ধরেন পলিটিক্যাল পার্টির লোকজন চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে তো তার দল BNP, এটা তো বলতে পারবে না। শুধু এইখানেই সীমাবদ্ধ নয়, আরো নানান চেষ্টা চলছে বিএনপিকে ক্ষমতায় আনতে। বাংলাদেশ গণতান্ত্রিক লীগ না কি লীগ নামের একটা দল নিবন্ধন পেয়েছে এনসিপির সাথে, ওটা BNP র আমিদামি সার্ভিস দিবে এবং এই BNP কমিশন মানে ইসি BNP র কথায় ওই দলকে নমিনেশন দিয়েছে। BNP এক ফাঁকে একটা দল গোপনে নমিনেশন নিবন্ধন নিয়ে নিয়েছে, অথচ এই দলের নাম বাংলাদেশ গণতান্ত্রিক লীগ বা কি লীগ, এই নামের কোনো নাম আপনি শুনেছেন? আমি জানি না। আমি যে কথাটা বলেছি যে আমার মতো রাজনৈতিক বিশ্লেষক যে দলের নাম জানে না, চেনে না, সেই দল নিবন্ধন পাওয়ার যোগ্য কিছুতেই হতে পারে না, সাধারণ জনগণ কেউ চেনে না। এইভাবে আরো নানান অনেক চেষ্টা চলছে। কি উদ্ভট কথা। আর চাঁদাবাজি নিয়ন্ত্রণ যদি এই সরকার চাইতো অবশ্যই করতে পারত, অবশ্য চাঁদাবাজি নিয়ন্ত্রণ করে নাই, এটা ভালো হয়েছে একদিকে, কারণ চাঁদাবাজি নিয়ন্ত্রণ করলে তো আর BNPকে মানুষ চাঁদাবাজি মনে করে, চাঁদাবাজ মনে করে এরকম বর্জন করতো না। এদিক থেকে ভালো হয়েছে, চিনতে পেরেছে ভোটের আগেই যে এদেরকে ভোট দেওয়া যাবে না, কারণ এরা চাঁদাবাজি। এদেরকে চাঁদাবাজি করতে না দিলে তো আর মানুষ এটা জানতো না। এইটা হচ্ছে মজার হিসাব, সমীকরণটা বুঝছেন? এই যে চাঁদাবাজদের বিরুদ্ধে বেশি ব্যবস্থা না নেয়া, এতে কিন্তু মনে মনে জামাত খুশি। কারণ কি, মানুষ জানতে পেরেছে এরা চাঁদাবাজ, ব্যবস্থা নিলে তো ধরা পড়তো, তখন তো এত ব্যাপক পরিমাণে চাঁদাবাজি করতো না, ভাগ তো লন্ডন বন্ধু যেত না, তার আগেই ধরা পড়তো। এটা একটা মজার হিসাব। আহ চাঁদাবাজি বন্ধ হবে কিভাবে? চাঁদাবাজি বন্ধ হবে এই সরকার চাইলেই করতে পারে। জামায়াত ইসলামী ক্ষমতা আসলে বাংলাদেশ পুরোপুরি চাঁদাবাজি মুক্ত হবে একদিনের মধ্যে। আপনি নিশ্চিত থাকেন, জামাত ক্ষমতায় আসলে একদিনের মধ্যে পুরোপুরি চাঁদাবাজ মুক্ত হবে বাংলাদেশ, একদিন, চব্বিশ ঘন্টায়।